Good morning. তো আজকে এখান থেকে ব্লগ শুরু করছি। আজকে সকালে এখন বাজে 10:30। তো সকালে তো তাঁতি আজকে পরীক্ষা দিতে গেছে, আর সোমবার দিন যেহেতু বেরোনো, তো চলো কিছু কিছু কাজ তো থেকেই যায়, সেজন্য একটু বেরোবো। মানে দেখো সেদিনকে ওষুধ দিয়েছিলাম, ওষুধ দেওয়ার ফলে একটু গাছগুলো কালো কালো ভাবটা একটু কেটেছে। আর এখানে এসছে গোলাপ গাছের ছোট্ট কুড়ি, তবে খুব একটা যে বড় ফুল হচ্ছে তা না, তবে যাই হোক টোটাল।
ওই ঘুমটা পড়ছিল।
তো সব কাজ হয়ে গেছে, এখন দু একটা যেটুকু বাকি আছে সেটুকু করে নিয়ে বেরিয়ে যাব। দেখো রাস্তায় কিন্তু জ্যাম আছে, ভালো ভালো জ্যাম আছে। কিন্তু দেখি এখন বাজে 1:15, তো আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাচ্ছি, দেখি একটা টোটো পেলেই বাঁচা যায়। আজকে রান্না হয়েছিল ডিমের ডালনা আর ফুলকপির তরকারি। তোমাদের মধ্যে বলেওছিলাম সকালে আজ বেরিয়েছিলাম, একবারের আসার পরে আরেকবার বেরোতে হয়েছে, একটা জিনিস ভুলে গেছিলাম। তো যাই হোক, আজকে রাত্রে আনা, সন্ধেবেলা আনা হয়েছে একটুখানি চিকেন স্যান্ডউইচ। তো তাথই খাচ্ছে চিকেন স্যান্ডউইচ, কেমন?
হ্যাঁ, একদম দারুণ, A+।
আচ্ছা, আর এই যে আমাদেরও চিকেন স্যান্ডউইচ একদম গরম গরম রেডি। আর এই যে স্যার, কি অবস্থা বলো, ঠান্ডাটা পড়েছে।
ঠান্ডা কাল থেকে আজকে বেড়েছে, হাওয়াটা বাড়ছে ভীষণ। এই সকালবেলা একবার চা নিয়ে বসেছিলাম বারান্দায়, দু মিনিটে উঠে চলে এসেছি, এত হাওয়া দিচ্ছিল, বসা যাচ্ছে না।
হাওয়া এত হাওয়া দিচ্ছে, সেই উত্তরের হাওয়া না, ভীষণ হাওয়া।
হাওয়াটা একটু বেশিই লাগছে।
তো এই যে তাথইয়ের নতুন হেয়ার স্টাইল।
স্টাইল।
তো আজকে পরের দিন সকালে দেখো রোদ্দুর ভালোই উঠেছে। আর এখানে বসেছে ছোলার ডাল, ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি আরেকটু ফোটাচ্ছি। আর এখন করব এই যে শিম দিয়ে, এখানে বিনস কাটা আছে, এই দিয়ে একটা ছোলার ডাল বানিয়ে নেব। আর আজকে আলু ভাজা করব, এটা আর কি আছে না, মানে করতে হবে। এটা আলু ভাজাটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব, ব্যাস আজকে সিম্পল হবে। আর এখানে বসেছে চা। তো চলো।
তো আজকে রাত্রে হচ্ছে লুচি আর আলু ফুলকপির তরকারি, তাই তো?
আলু ফুলকপির তরকারি, আর আলু ফুলকপির মধ্যে দিয়েছি একটু মটরশুঁটি।
আচ্ছা,
তো এই যে আলু ফুলকপির তরকারি রেডি, গরম গরম, একটু ভাজা মশলাও দিয়েছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে।
আচ্ছা, আজকে লুচি আর আলু ফুলকপির তরকারি রাত্রে হচ্ছে। আর এদিকে আমরা এখন প্যাকিংয়ের ফাইনাল পর্যায়ে, হ্যাঁ, কালকের দিনটাই, তারপরে পরশু দিন ওর পরীক্ষা হয়ে গেলে বেরিয়ে যাব।
তো আজকে তো বেরিয়েছিলাম সকালে, পরের দিন। আজকে স্যার রান্না করেছে, দেখি মাংসটা কেমন হয়েছে। আরে বাস, হেভি রান্না হয়েছে তো। কি গো, ভালোই তো রান্না করেছে মনে হচ্ছে। আর এখানে স্যার করেছে ভাত, তো ভাত আর মাংস, তাই তো?
একদম।
আর প্রিপারেশনের কিছু মানে বাকি নেই, আমাদের মোটামুটি রেডি। আর যেটুকু যা ছিল সেটুকু তো হয়ে গেছে মোটামুটি টুকটাক। আর এখন শুধু বেরোনো রেডি হয়ে, কারণ কালকে তাথৈর অঙ্ক পরীক্ষাটা আছে, অঙ্ক পরীক্ষাটা দিয়েই বেরোবো। তো বেরোতে বেরোতে পৌঁছাতে পৌঁছাতে ওই 5:30 6টা তো হবেই, 5:30 হবে। তারপরে তো আবার হ্যাঁ তার বেশি নয়, তার বেশি না, যদি না জ্যামের মুখে পড়ি।
বেশি 5:30।
তবে সোমবার যেহেতু ওয়ার্কিং ডে, একদম যে মানে সপ্তাহে উইকলি প্রথম দিনটাই শুরু, একটু তো জ্যাম হতেই পারে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার আসছি, দেখতে থাকো কি হচ্ছে প্রস্তুতিতে আগে। তো দেখো এখানে স্যুটকেস মোটামুটি গুছিয়ে নিয়েছি। আসলে দুদিনের জন্য এতটা প্রয়োজন হয় না, যেহেতু বিয়ে পারপাস না, তো একটু তো প্রয়োজন হয়। তো এখানে আছে ধুতি, তো এটা স্যার পরবে। আর যেহেতু এটা সেই ড্রেস কোড এখন তো উঠেছে, আর এটা আমার বিয়ের বেনারসি, এটা পরে যাব। পরে যাব মানে একটু রেডি হয়েই যাব, কারণ ওখানে গিয়ে কতটা কি করতে পারবো এটা একটু সন্দেহ লাগছে। তো দেখি স্যার এটার সাথেও পরতে পারে, আবার একটা অন্য কোনো পাঞ্জাবির সাথেও পরতে পারে ধুতিটা। আর ধুতির এই যে মেরুনটা আছে, যেরকম আছে আর কি, এটা বিয়ের সময় কেনা হয়েছিল। আর এটা হচ্ছে তোমাদের বলেছিলাম, সেদিন তো আর দেখানো হয়। তো আজকে এখন বেরোচ্ছি, এই যে রেডি হয়ে গেছি, একদম ট্র্যাডিশনাল বেনারসি পরেছি আট পৌড়ে করে, আর স্যারও পরেছে পাঞ্জাবি। আর ব্যাপার হচ্ছে আমি তো খুব একটা মেকআপ একটু হালকাই করি, হালকাটাই পছন্দ করি, বেশি ডিপ ভালো লাগে না। তো দেখো এখনও বাকিটা ওখানে গিয়ে, এখানে আর হবে না। তো হ্যাঁ চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি হচ্ছে বিয়েতে, সঙ্গে থাকো। তো স্যার এই যে পাঞ্জাবি পরে একদম রেডি, ধুতি পরেছো নাকি?
ইয়েস, ধুতি।
আরে বাস, তো ধুতি পরাতে স্যার এক এক্সপার্ট আছে। আর তাথই এখনও ড্রেস তৈরি হয়নি, তৈরি হয়নি মানে রেডি হয়নি, ও ওখানে গিয়ে রেডি হবে। তো চলো, এই দেখো বিয়ে বাড়িতে দুদিনে অনেকটা বেশি হয়ে গেছে, যাই হোক এইটুকু তো লাগবে, মানে নির্দিষ্ট মাপে করা যায় না, একটু 19-20 তো করতেই হয়, কারণ বিয়ে বাড়ি বলে কথা। তো চলো রেডি হয়ে এবার বেরিয়ে পড়ছি।
আমি খামটা।
তো দক্ষিণেশ্বর কাছে একদম চলে এসেছি। দক্ষিণেশ্বর কাছে কি, দক্ষিণেশ্বর মন্দিরটা দেখো, দেখতেও পাচ্ছ বোধহয়, ব্রিজের ঠিক ওপারে।
হুম
তো কাছাকাছি এখনও আসেনি, কাছাকাছি আসলে অবশ্যই বলবো।
হুম।
দেখো দক্ষিণেশ্বরের মন্দিরটা তো বেশ ভালো লাগছে, পড়ন্ত সূর্যে বেশ ভালো লাগছে। এই পাশে গঙ্গাটা এখনো দেখা যাচ্ছে না।
আমার এখনো কাজ হচ্ছে না, সকালে জল টল দেওয়া হচ্ছে না।
সমস্যা।
ও পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি আরও আধ ঘন্টা মতো সময় লাগবে।
হুম। আরে একদিন তো,
দেখা যাক কটায় গিয়ে পৌঁছাই।
একদিন
তারপর তো আছে, মনে হয় বর বেরিয়ে যাবে বিয়ে করতে।
মোটর ফোটর চালিয়ে কি জল দিতে হয়।
আমরা যখন পৌঁছাবো তখনই বর বেরিয়ে যাবে, তাই না?
মনে হয়।
কেন একটা সময়ের ব্যাপার আছে, লগ্নর টাইম আছে। তো চলো,
পৌঁছে গেছি কিসে, বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে সাজানো হয়েছে বাড়িটাকে সুন্দর করে।
বাস চল, এইবার হয়েছে। এবার এটা দাও, এটাও দিয়ে দিই। আর কিছু নেই তো?